নমস্কার বন্ধুরা অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা আজ আমি আপনাদের শোনাব শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী ও ব্রত কথা তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার পাঁচালি এসো এসো পাপি তাপি আর ভক্তগণ লোকনাথ বাবার কথা করহ শ্রবণ যে নাম শরীলে সর্বজীবনের নিস্তার মহাযোগী লোকনাথ নামটি তাঁর আশুতোষ সমতিনী অতি দয়াবান স্মরণেতে পরাগতি করেন প্রদান ডাকলে তাহারে সর্বপাপ দূরে যায় অজ্ঞানতা নাহি থাকে তাহার কৃপায় যারাবদ্ধ হয়ে জীবন রয়েছে সংসারে কিসে পাবে মুক্তি তারা খোঁজে বারে বারে লোকনাথ কর্মফল দাতা জীবের কল্যাণকামী শুভ ফলদাতা এ সংসারে কারাগারে করতে নিস্তার পরম দয়াল বাবা নেন সর্বভার এসো সবে তার যুগল চরণ সফল হোক তাই মানব জীবন আবির্ভাব চব্বিশ পরগনা জেলা পশ্চিমবঙ্গেতে চাকলা নামে গ্রামে মহকুমা বারাসতে শ্রীরামনারায়ণ ঘোষাল নামেতে শান্তিতে করেন বাস গ্রাম চাকলাতে শ্রীকমলা দেবী হন তাঁর গৃহিণী দেব দ্বীজে ভক্তি সদা সতী সীমন্তিনী স্ত্রী ডেকে বলে রামনারায়ণ এক পুত্র তুমি মোড়ে করবে অর্পণ সে পুত্র গৃহ ছাড়ি সন্ন্যাসী হবে তার ফলে বংশমর উদ্ধার পাবে অতপর তিন পুত্র তাঁর জন্মিল কিন্তু পুত্রে মাতা রাজি না হল ভূমিষ্ঠ হল করল প্রদান সুন্দর শিশু দেখে মাতা পিতা আনন্দিত হলেন মনে নহে কো সামান্য শিশু সবে সকলেতে নানা রূপ সুলক্ষণ রয়েছে অঙ্গেতে চাকলার পার্শ্ববর্তী গ্রাম কচুয়াতে ভগবান গাঙ্গুলি থাকে নিজ ভবনেতে মহান পণ্ডিত তিনি অতি জ্ঞানবান ব্রহ্ম তেজি তিনি অতি নিষ্ঠাবান রামনারায়ণের সাথে পরিচয় ছিল সংবাদ পেয়ে তিনি দেখতে আসলো সর্বসুলক্ষণযুক্ত দেখে শিশুরে অতিশয় আনন্দিত হলেন অন্তরে ভগবান পাজি দেখি নির্ধারণ করল লোকনাথ নাম তার তিনি রাখিল রামনারায়ণ মনে যাহা ভেবেছিল ভগবান গাঙ্গুলিরে সকলই কহিল অতপর বললেন রামনারায়ণ আমার পুত্রের ভার করুন গ্রহণ বললেন ভগবান উত্তমে কথা এক সত্য মনে তুমি রাখো সর্বদা উপনয়নের কার্য যবে শেষ হবে পুত্রতব গৃহ ছাড়ি মোর সঙ্গে যাবে সম্মত হলেন তাহে রামনারায়ণ ভগবান গাঙ্গুলি হলেন আনন্দিত মন বাল্য জীবন ক্রমে ক্রমে বাড়ে শিশু যেন শশধর পিতামাতা দেখি তারে আনন্দ অন্তর প্রতিবেশী পুত্র বেণী মাধব নামেতে তার মনে লোকনাথ খেলে আনন্দেতে অত্যন্ত চঞ্চল এই বালক দুজন প্রতিবেশী করে জ্বালাতন বেণী মাধব লোকনাথ একই শুভ দিনে উপনীত হলেন শাস্ত্রের বিধানে ভগবান গাঙ্গুলি তাহে আচার্য হল একসঙ্গে উভয়ের উপনয়ন দিল আত্মীয় স্বজন এলো আমন্ত্রিত সব পাড়া প্রতি বেশি আসে মহাকলরব জ্যোতির্ময় দেহধারী ভগবান গাঙ্গুলি উপবিত দুজনার কাঁধে দেন তুলি গাঙ্গুলি বলেন ও হে রামনারায়ণ পুত্র লয়ে আমি করব গমন পূর্ব প্রতিশ্রুতি মতো হয়েছে সময় লয়ে যাবো তবপুত্রে দাও হে বিদায় রামনারায়ণ শুনি আনন্দিত চিত্তে তুলে দিল পুত্র তার গাঙ্গুলির হাতে মাধব বলে আমি যাব সঙ্গেতে লয়ে যাবে গুরু যাব সেখানেতে ভগবান গাঙ্গুলি হয়ে আনন্দিত মন ব্রহ্মচারীর দয় লয়ে করেন গমন মুন্ডিত মস্তকার লয়ে হাতে মাধব লোকনাথ বাহিরিল পথে তিনজনে পথ যান ধীরে ধীরে প্রতিবেশী গণ ভাষে ভাসে যোগ সাধনা ক্রমে ক্রমে গ্রাম ছাড়ি তারা তিনজন দীর্ঘ পথ তারা করেন গমন সগর নগর গ্রাম পার হয়ে যায় নদ নদী বনকৃত ছাড়ি অগ্রসর হয় মহাতীর্থপীঠস্থান কালীঘাটে এসে ভগবান গাঙ্গুলি সেথা থামলেন শেষে ঘন জঙ্গলেতে ভরা ছিল পীঠস্থান চালাঘরে ছিল মাতৃমূর্তি অধিষ্ঠান খরস্রোতা আদিগঙ্গা বেগে বয়ে যায় চারিদিকে বন সেথা নাহি লোকালয় শক্তি সাধনার দেখি উপযুক্ত স্থান গাঙ্গুলি করেন সেথা কুটির নির্মাণ এক বৃক্ষ তলে গুরু আসন করিয়া বসালেন শিষ্যোদয়ে যতন করিয়া বিভিন্ন সাধনা গুরু শেখান যতনে শিষ্যদয় গুরু আজ্ঞা পালে সযতনে পালীঘাটে কিছুদিন সাধনা করিয়ে প্রস্থান করেন গুরু শিষ্যদের নিয়ে গঙ্গা হয়ে গুরু লয়ে শিষ্যোদয় গভীর জঙ্গলে আসি উপস্থিত হয় জঙ্গলের মাঝে এক মনোরম স্থানে শিষ্যদের লোয়ে গুরু আসলো সেখানে লতা পাতা দিয়ে এক কুটির রচিয়ে অবস্থান করে গুরু শিষ্যদের নিয়ে একদিন গুরুদেব শিষ্যদের কণ এবার নক্তব্রত করহ পালন শুনি দয় কহে অবাক হই নক্তব্রত কিবা গুরু দিল বুঝিয়ে নক্ত অর্থে রাত্রিব্রত অর্থে উপবাস আহার সংযম করলে অভ্যাস গুরু হয় নক্তব্রত গুরু রাদেশে রাত্রিতে আহার দিনে থাকে উপবাসে ভিক্ষা করি গুরুদেব তীর দুগ্ধ আনে সিদ্ধ করি শিষ্যদের খাওয়ান যতনে শিষ্যোদয় থাকে সাধনায় রত শিষ্যদের সেবা গুরু করেন নিয়ত নক্তব্রত একদিন সমাপ্ত হলো একান্তরা ব্রত শুরু করতে বলল একদিন রাত্রি পূর্ণ অনশন পরদিন একবেলা আহার গ্রহণ একান্তরা ব্রতপূর্ণ পূর্ণ হলো যখন পড়তে ত্রিরাত্রি ব্রত গুরুদেবগণ তিন দিন তিন রাত্রি পূর্ণ অনশন তারপর একদিন আহার গ্রহণ ত্রিরাতে ব্রত শেষ যে দিন হলো পঞ্চাহের ব্রত শুরু করতে বলল পাঁচ দিন করে তারা পূর্ণ অনশন একদিন একবেলা আহার গ্রহণ পঞ্চাহের ব্রত শেষ যেদিন হলো, নবরাত্র ব্রত গুরু আদেশ করল নয় দিন উপবাস থাকে শিষ্যোদয় একদিন খায় শুধু গুরু যা দেয় এইরূপে নবরাত্র ব্রত করি শেষ দাদ সহ ব্রত করে গুরুর আদেশ উপবাস করি তারা থাকে বারো দিন আহার করেন পরে মাত্র একদিন পঞ্চাহের ব্রত করে গুরু আদেশে এক পক্ষ পর একদিন খায় শেষে এই ব্রত শেষে মাসাহের ব্রত নেয় এক মাস পরে একদিন মাত্র খায় এরূপে ব্রত আর সাধনা করতে চল্লিশ বছর কাটে দেখতে দেখতে গুরুর বয়স হলো সাত এক বছর শিষ্যদের বয়ক্রম পঞ্চাশ বছর গুরুবাক্য শিষ্যোদয় করেন পালন গুরুর নির্দেশ মতো করেন সাধন অতপর লোকনাথ গুরুর আদেশে দ্বিতীয় মাসাহব্রত করে অবশেষে এক মাস পরে মাত্র একদিন খায় পূর্বজন্ম স্মৃতি তাহে লোকনাথ পায় জাতিস্বর হন তিনি গুরুর কৃপাতে শিষ্যদের লয়ে গুরু থাকে আনন্দিতে তারপর গুরুদেব শিষ্যদের লয়ে সাধনার জন্য তিনি আসেন হিমালয়ে পর্বত বাহিরে গুরু লয়ে শিষ্যদয় ক্রমে ক্রমে উঠলেন পর্বত চড়ায় শিষ্যোদয় দেখলেন হয়ে বিস্মিত গাছপালা কিছু নেই বড় খাবৃত হিমের প্রবাহ শুধু চারিদিকে বয় নাহিকল কোলাহল তময়। সেখানে দেখলেন গুরু ভগবান রয়েছে সাধনার উপযুক্ত স্থান মনোরম বুঝ্য মধ্যে গুরু প্রবেশিয়া আসন করে দেন যতন করিয়া সে আসনে শিষ্যোদয় গুরু বসালো তারপর তাদের আদেশ করল এখানে তপস্যা করো বসি দুজনাই যতদিন ব্রহ্মজ্ঞান লাভ নাহি হয় যা কিছু শিখাইছি আমি একদিন যা কিছু করেছ ব্রত আচরণ এতদিন তপস্যার সেসব সাহায্য করিবে নিস্তরঙ্গ ব্রহ্মজ্ঞান ইথে লাভ হবে ইন্দ্রিয় রবে বসে বিক্ষিপ্ত হবে না ক্ষুধা তৃষ্ণা তোমাদের কিছু থাকবে না ভয় নেই আমি আছি তোমাদের পাশে জেগে রব তোমাদের সিদ্ধি লাভ আসে আমার লেগে বৎস নাহি কোনো ভয় সুস্থ দেহে রব আমি ঈশ্বর কৃপায় গুরুকে প্রণাম করি শিষ্য দুইজনে তপস্যা করতে তারা বসল দুইজনে গুরু আর শিষ্যদয় মিলি তিনজন একাগ্র মনেতে তারা করেন সাধন দিবারাত্রি শীত গ্রীষ্ম কিছু নাই মনে সমাধি যোগেতে স্থির রহে শিষ্যগণে দিবারাত্র পক্ষ করি কাটে কত মাস একে একে কেটে গেল বছর পঞ্চাশ অবশেষে একদিন ইচ্ছাপূর্ণ হলো ব্রহ্মজ্ঞান লাভ করি ধ্যানভঙ্গ হলো চক্ষু মেলি শিষ্যোদয় দেখেন চাহিয়ে সম্মুখেতে গুরুদেব আছে দাঁড়ায়ে গুরুর চরণে শিষ্য প্রণাম করিল গুরুদেব শিষ্যদের বুকে তুলে নিল গুরু বলে ওরে শিষ্য কী বলবো আর আজও ব্রহ্মজ্ঞান লাভ হয়নি আমার সুনিতা লোকনাথ দুঃখিত হলো গুরুর চরণে ধরি কাঁদতে লাগিল ব্রহ্মজ্ঞান লভিবারে আদেশ করিয়া আপনি রহিলে প্রভু কাঙ্গাল হইয়া গুরু বলে সিদ্ধিলাভ হলো হিমালয়ে এবার চলমোড়া যাই লোকালয়ে হিমালয় হতে নামি ভ্রূমিতে ভ্রমিতে আসলেন তাঁরা শেষে কাবুল দেশেতে সবে মুসলমান দেখি লোকনাথ ভাবল এখানে থেকে তবে কী লাভ হবে অভিপ্রায় বুঝি গুরু লোকনাথ কন মুসলমানের ধর্ম জানব এখন কি পার্থক্য আছে বেদ আর কোরআনে জেনে লইব তা অতি যত নেতে কবি মোল্লা সাদী নামে মুসলমান ছিল তার গৃহে শিষ্যসহ আশ্রয় লইল কোরআন শাস্ত্র লয়ে আলোচনা করে ইসলাম ধর্মের তত্ত্ব জানলো চিরে কিছুদিন কাটিয়ে ধারা কাবুলিতে যাত্রা করলেন কাশিধামের পথেতে গুরু ভগবান চিন্তা করেন অন্তরে আর কি বা প্রয়োজন থেকে সংসারে নরদেহ পুনরায় ধরতে হবে লোকনাথ শিষ্য হতে আবার আসবে যত কিছু কাজ ছিল সমাপ্ত তাঁর এই দেহ ধারণ করি কাজ কি বা আর কাশিধাম দেহত্যাগ বাসনা করিয়া গুরু ভগবান আসে শিষ্যদের নিয়া মহাতীর্থ কাশিধাম স্থান বিশ্বনাথ অন্নপূর্ণা রহে অধিষ্ঠান মণিকর্ণিকার ঘাটে দেখেন এসে শ্রী তৈলঙ্গ স্বামী সেথা আছেন বসে শিবতুল্য মহাযোগী মহাজ্ঞানী ইনি হিতলাল নামে হেতা পরিচিত তিনি গুরু ভগবান তার নিকটেতে গিয়ে তার হাতে দিলেন তুলিয়ে বললেন করুণ গ্রহণ সময় হয়েছে মোর বাবার গমন তারপর দুটি গঙ্গা নিয়ে স্নান সমাপিয়ে বসলেন ভগবান আসন করিয়ে শ্বে শিষ্যোদয় ছিল গুরুর আশ্রমে বিলম্ব দেখে তাঁরা ভাবে মনে মনে গঙ্গায় গেছেন গুরু জ্ঞানের আশায় কিবা হেতু ফিরিবারে এত দেরি হয় অধৈর্য হয়ে শেষে শিষ্য গঙ্গা তীরে দেখে গুরু বসে এক স্থানে আছেন বসে নিথর দেহ মনে নিমিলিত চক্ষু দুটি স্থির কলে বর বারবার শিষ্যোদয় ডাকিতে লাগিল কিন্তু হয় গুরুদেব সারা নাহি দিল অমঙ্গল ভয়ে দেহ স্পর্শ করতে প্রাণহীন দেহ ঢলি পড়ল মাটিতে শিষ্য দুটি রাখে গাঙ্গুলি ভগবান মহাপ্রস্থানের পথে করল প্রয়াণ হাহাকার করি উঠে শিষ্য দুজনায় এসে ত্রৈলঙ্গ স্বামী সান্ত্বনা প্রদানে অতপর পুত্রাধিক দুটি শিষ্যধার শেষকৃত্য করে যা শাস্ত্রের আচার ত্রৈলঙ্গ স্বামীর সনে ফিরে আসলো তারই আশ্রমে বাস করতে লাগলো এইরূপে কাশিধামে কিছু দিন গেল দেশ ভ্রমণের ইচ্ছা মনেতে হলো লোকনাথ সঙ্গে লই রে সে কথা জানালেন ত্রৈলঙ্গ স্বামী রে আনন্দে ত্রৈলঙ্গ স্বামী দেন অনুমতি যেথা ইচ্ছা দুজনার করো অগ্রগতি রেখমনে যখনই প্রয়োজন হবে তখনই আমার দেখা অবশ্যই পাবে এরূপে দুইজন পেয়ে আসা পদযাত্রা করি যায় মিটাতে আস দণ্ড লয়ে হাঁটতে হাঁটতে আসি উপনীত হন আফগানিস্তানেতে পারস্য ভ্রমণ করি আরবে আসলো মক্কা মদিনায় যাবে বাসনা করলো হযরত মোহাম্মদ জন্মিয়ে মক্কাতে ইসলাম ধর্ম প্রবর্তনে করেন জগতে প্রচার করিয়ে শেষে গিয়ে মদিনাতে দেহ রক্ষা করি যান মহাপ্রয়াণাতে যত জ্ঞানী মুসলমান ছিল মক্কায় সন্ন্যাসী দুজনে তারা সম্ভ্রম জানায় মুসলমান গৃহে তারা আশ্রয় লোভিল জাতি না মেনে সেবা অধিকার দিল মক্কা মদিনায় তারা করেন ভ্রমণ মক্কেশ্বর তীর্থপথে করল গমন মরুভূমি পার হয়ে সেই তীর্থস্থান সহজে পাবে না কেউ যেতে সেই স্থান কিছু দূর গিয়ে তারা পথিক দেখল ফকির আছেন সেথা পথিক কহিল শুনি লোকনাথ মাধবের সনে আসলেন রয়েছেন ফকির যেখানে অতিবৃদ্ধ সেই ফকির অলৌকিক রূপ দেখি লোকনাথ হন নীরব নিশ্চুপ বুঝলেন ব্রহ্মজ্ঞানী বৃন্দে মন ফকির সামান্য নয় ইনি ব্রাহ্মণ চোখে চোখে কথা হয় ফকিরের সনে সে কথা বুঝবে না কোনো সাধারণে আব্দুল গফুর নাম গ্রহণ করে মরু মাঝে রয়েছেন ফকির হয়ে ছড়িয়ে আরব দেশে তারা দুইজন তুরস্ক ইতালি গ্রিস করেন ভ্রমণ সুইজারল্যান্ড দেশ ভ্রমণ করলো তারপর দুইজনে ফ্রান্সেতে আসিল এইরূপে ইউরোপ করি পর্যটন স্বদেশে এসে তাঁরা দিল দর্শন লোকনাথ সঙ্গে লোয়ে রে এবার করল তারা গমন উত্তরে হরিদ্বারে গঙ্গায় স্নান করি জনে হিমালয়ে উঠে যান আনন্দিত মনে হিমালয়ে তীর্থসব করে দর্শন অবশেষে বদ্রীনাথ করেন দর্শন সুমেরু পর্বতে তবে যেতে বাসনা না সে কারণে দুইজনে করল সাধনা তিন বর্ষ সাধনাতে তাদের কাটল সুমেরুতে যেতে তারা প্রস্তুত হল সহসা ত্রলঙ্গ স্বামী আসেন সেখানে তিনিও যেতে চান সুমেরু ভ্রমণে এই এইরূপে তিনজন একত্র হয়ে সুমেরুর পথে যান নির্ভর হয়ে ক্রমশ তুষারে দেহ সেট বর্ণ হয় মানুষ কি প্রাণী বুঝা নাহি যায় ক্ষুধা তৃষ্ণা নিদ্রাক্লান্তি দিয়ে বিসর্জন সুমেরুর পথে চলে যোগী তিনজন অবশেষে দীর্ঘপথ করি অতিক্রম আসলেন মেরুদেশে দেশে করি বহুশ্রম বিচিত্র সে স্থান সেথা নাহি দিবালোক চিরত মিত সূর্য নাহি সূর্যালোক তুষারে সর্বত্র ঢাকা গাঢ় অন্ধকার কিছু দেখা নাহি যায় বিচিত্র ব্যাপার ক্রমে তারা দৃষ্টিমুক্তি যেন ফিরে পেল ধীরে ধীরে অন্ধকারে দেখতে পেল দর্শনীয় যা ছিল দেখি অবশেষে ফিরতে উদ্যতনারা ফিরলেন শেষে তারপর তিনজন সমতলে আসে ত্রৈলঙ্গ বলেন চলো যাব চীন দেশে নদ নদী পর্বত জঙ্গল অতিক্রম আসলেন চীন দেশে নানা দেশভ্রমী শত্রুভাবী চীন রাজ কারারুদ্ধ করে কিছুদিন তাদের কাটে কারাগারে অবশেষে মুক্ত। হয় তিনজনে আসলেন ফিরে চীন দেশ ভ্রমণ করে বললেন ত্রৈলঙ্গ স্বামী লোকনাথে ডাকি লোক হিতকর কিছু কার্য করো দেখি ব্রহ্মজ্ঞ পুরুষ তুমি ফিরে যাও দেশে পর্যটন তে ভক্ত পরিবেশে বেনিমাধ বেড়ে লয়ে কর আমি যাই পূর্বাচলে করতে ভ্রমণ চন্দ্রনাথ পর্বত আগমন ত্রৈলঙ্গ স্বামী আজ্ঞা পেয়ে তখন আসামের পথে তারা চলে দুইজন নির্জনে থাকার লাগি দুই যোগীবর উঠলেন চন্দ্রনাথ পর্বত শিখর সেথা এক বনমধ্যে দেখি বৃক্ষতল করলেন সেখানেতে নিবাসের স্থল সেখানে কিছুদিন নির্বিঘ্নে কাটল দুইজনে সেই বৃক্ষতলেতে রহিল অকস্মাৎ একদিন বিপদ ঘটল বনমধ্যে দাবানল জ্বলিয়ে উঠল লোকনাথ দেখি বেনীমাধবেরে কয় বনমধ্যে এক যোগী রয়েছে নিশ্চয় যাক খেথা যাই আমি তারে উদ্ধারে উদ্ধারে নতুবাসে দাবানলে দগ্ধ হতে পারে দেখলেন লোকনাথ বনমধ্যে গিয়ে জটা জুটো ধারী যোগী রয়েছে বসিয়ে লোকনাথ তার দেহ কোলে তুলে নিলে দাবানল হতে তারে বাইরে আনিলে এই যোগীর নাম আজ সবার বিদিত গোস্বামী বিজয়কৃষ্ণ নামে তিনি খ্যাত অদ্বৈত আচার্য বংশে লোভে জনম করেছিলেন তিনি ব্রহ্ম দর্শন চন্দ্রনাথ অবস্থান করে যে শেষ লোকনাথ চললেন দুর্বঙ্গ গেলেন না বেনীমাধব লোকনাথের সাথে মনে স্থির করলেন যাব কামাখ্যাতে বললেন লোকনাথ হে সাথী আমার দরকার হলে পুনঃ আসিও আবার তারপর দুইজন কোলাকুলি করি লোকনাথ যান চলি গুরুদেবেশ্বরী সঙ্গী ছাড়ি কি যে যায় অবশেষে আসলেন ত্রিপুরা জেলায় দাউদকান্দি আসি বসে বৃক্ষের তলায় সম্মুখের পথ দিয়ে কত লোক যায় কেহ বা পাগল ভাবি নাহি দেখে ফিরে কেহ ফল মূল দেয় সেবা তরে একদিন এক ব্যক্তি আসলো তথায় মেঙ্গু কর্মকার নাম পরিচয় দেয় অপরাধী ছিল ডেঙ্গু বিচার অধীনে প্রাণদণ্ড হবে তার সকলেই জানে লোকনাথ শ্রীচরণে লইল আশ্রয় কাতরে বলল বাবা বাঁচাও আমায় কৃপাময় লোকনাথ বলেন তারে মুক্তি পাবি অবশ্যই বলে তোরে দিন আদালতেরাই বাহিরিল নির্দোষ বলে ডেঙ্গু খালাস পেল লোকনাথ শ্রীচরণে ধরি ডেঙ্গু কয় কৃপা করি দাও বাবা চরণে আশ্রয় বারদি গ্রামেতে বাবা চলো মোর সাথে তথাকার পাপি তাপি উদ্ধার করিতে চিন্তা করি লোকনাথ সম্মত হলো ডেঙ্গুর সাথে বাবা বারো দিতে গেল দিতে আসি বাবা ডেঙ্গুর ভবনে রহিলেন কিছুদিন আনন্দিত মনে নগ্ন দেহ সিরে জটা দেখি সবে কয় নিশ্চয় পাগলেটা কভু সাধু নয় নাহি শোনে কোনো কথা ডেঙ্গু কর্মকার সাধ্যমত সেবা করে লোকনাথ বাবার ভাগ্য ফিরে যায় তার বাবার কৃপায় দেখে সকল লোক মানিল বিস্ময় পাগল ও সবেভাবে মনে লোকনাথ এসব কথা শুনেও না শুনে একদিন প্রথমাঝে চারটি ব্রাহ্মণ উপবিত লোয়ে করে তর্ক অকারণ গ্রন্থি দিয়ে উপবিতে পাকায়েছে জট তারই কারণে তর্ক করেছে বিকট লোকনাথ তাদের নিকটেতে গেলে দূর এখান হতে তারা বললে লোকনাথ বলে তর্ক করো অকারণ কোন গোত্র তোমাদের বলো তো এখন গোত্রপতি ঝাড়া আছে তারে সরিয়ে গায়ত্রী জপিলে জট যাবে যে খুলিয়ে বিস্মিত হয়ে তারা সকলে দেখিল আপনা আপনি জট খুলিয়া যে গেল সকলে ধরিল লোকনাথের চরণ বলে বাবা ক্ষমা করো মোড়া অভাজন এ কথা লোক মুখে প্রচার হইল বাবার দর্শনে বহু নর এলো সকলে বুঝলো বাবা সামান্য তো নয় বাবার চরণে সবে লোভিল আশ্রয় বারদীর জমিদার নাগ নাগমহাশয় শুনে বাবার কথা আনন্দিত হয় জমিদার প্রণমিয়া বাবার চরণে কৃপা করে চলো বাবা আমার ভবনে লোকনাথ বলে আর গৃহে না থাকবো ভ্রূমি কিছু দাও মরে তথায় রহিব বাবা নিজে এক স্থান পছন্দ করলো আশ্রম মন্দির সেথা নির্মাণ হলো তারপর একদিন অতি শুভক্ষণে আশ্রম প্রতিষ্ঠা হইল মহা ধুমধামে এক গোয়ালিনী ছিল আশ্রমের পাশে বাবার লাগিয়ে নিত্য দুধ লয়ে আসে অনাথা সে গোয়ালিনী বাবা বাবারে আশ্রমে থাকবো বাবা আজ্ঞা দাও মোড়ে সুনিতা লোকনাথ আনন্দিত মন বলেন থাকো মা তুমি মায়ের মতন পূর্বজন্মে গোয়ালিনী ছিল তার মা যোগ বলে লোকনাথ জানে সে বারতা আশ্রমের মাতা বলি পরিচিত হয় সর্বকার্য ভার নিজ হাতে তুলে লয় অনাথা কৈবর্তনারী একজন ছিল বাবার আশ্রমে আসি আশ্রয় লইল আশ্রমের কন্যা রূপে হয় পরিচিত আশ্রম মাতার কার্য সাহায্য করত এই রূপে প্রসিদ্ধ হয় বাবার আশ্রম দিনে দিনে বৃদ্ধি পায় ভক্ত সমাগম একদিন বিজয় কৃষ্ণ ভক্তগণ বারোদীর আশ্রমেতে করে আগমন বিজয় কৃষ্ণের নাম সকলেই জানে ব্রাহ্মধর্ম প্রচারক সকলেই মানে নৌকাচুরি বিজয়কৃষ্ণ আসতে লাগলো যোগ বলে লোকনাথ জানতে পারলো লোকনাথ ডেকে বলে সব ভক্তগণে এসেছে বিজয়কৃষ্ণ আনো সচেতনে অতিশুদ্ধ আত্মা তার সকলে জানিবে বহুদিন পরে তার সঙ্গে দেখা হবে আসি বিজয় কৃষ্ণ দেখি লোকনাথে আনন্দ সাগরে যেন লাগিল ভাসিতে দেখল বিজয় কৃষ্ণ হয়ে বিস্মিত লোকনাথে ঘেরি দেব দেবী বিরাজিত লোকনাথ দেহ হতে জ্যোতি বাহিরিল বিজয় কৃষ্ণের দেহে প্রবেশিল বিজয় কৃষ্ণের বাবা বুকে তুলে নিল চতুর্দিকে দাঁড়াইয়ে দেখে ভক্তগণ পাকা বেল লোয়ে বাবা উচ্ছিষ্ট করে প্রসাদ দিলেন তারে সহস্তে ধরে রূপে উভয়ের হলো মিলন আনন্দিত হয় দেখে যত ভক্তগণ বারদী আশ্রম নাম প্রসিদ্ধ হলো তীর্থস্থান রূপে তাহা গণ্য যে হলো যেই জন লয় লোকনাথের স্মরণ অনায়াসে হয় তার অভীষ্ট পূরণ বাবা লোকনাথ বলে যেই জন ডাকে আপদে বিপদে বাবা রক্ষা করে তাকে দেশ দেশান্তর হতে ভক্ত আসে যায় যা চাই তাই পাই বাবার কৃপায় কালীঘাটে মানত করে একজন মনমতো ফল লাভ করল যখন কালীঘাটে পূজা দিতে যেতে হবে পথের খরচ কিন্তু কোথা থেকে পাবে অবশেষে বলে আসি আশ্রম মাতারে সে কথা গিয়ে মাতা বলল বাবারে শোনে সে কথা বাবা মৃদু হেসে কয় আমাকেই এই দিলে কালীঘাটে পূজা হয় আমারি যা দেবে তাহা পাবেন মা কালী নিয়ে এসো মোর কাছে পূজার যে ডালি সনিতা হিসেবে একটি আনন্দিত হলো পূজার জন্য স্নান করি পূজা লয়ে আশ্রমেতে এলো বাবার মন্দির মাঝে প্রবেশ করল মহাকালী মূর্তি শেরথা দেখিতে যে পেল। প্রণাম করে মাতা বসল আসনে লোকনাথ বসে আছে বদনে ভাওয়ালের মহারাজ আসলো আশ্রমে প্রণাম করল আসি বাবার চরণে ফটো তুলে নিতে তার ইচ্ছা হয় মনে অনুমতি চায় রাজা বাবার চরণে অনুমতি দাও বাবা লোকনাথ বলে গোপনে রাখবো বাবা তবু ফটো তুলে প্রয়োজন হলে তাহা প্রকাশ করিব এক্ষণে তাহা আমি গোপনে রাখিব আপনার অপ্রকটে এই চরাচরে পূজিত হবে ছবি প্রতি ঘরে ঘরে কাতরতা দেখি বাবা দিল অনুমতি ফটো তুলে নিল রাজা আনন্দের অতি আসিছে অন্তিম দিন বাবা চিন্তান্বিত ভক্ত কৃপা কৃপাতার হলো বর্ধিত সময় সমাপ্ত হয়ে আসতেছে হায় ভক্ত তবু বাবা কৃপা বিতরয় মহাপ্রয়াণের দিন করি নির্বাচন ভক্তগণ সঙ্গে করে নানা আলোচন মহাপ্রয়াণের কিছু পেয়ে আভাস মনে মনে ভক্তগণ পেয়ে মহাত্রাস সে সময় জ্যৈষ্ঠ মাস গরমের দিন আঠারো তারিখ সেটা শনিবার দিন পরিব্রাজক সাধু আসে বারদিতে লোকনাথ শিষ্য রামকুমার নামেতে বারদি নিবাসী এক ভক্ত যে বাবার প্রবীণ বয়স্কচন্দ্র ভট্টাচার্য নাম তার বাবার চরণে আসি প্রণাম করল সাধনার কথা বাবা তারে বুঝালো এই রূপে লয়ে বাবা শিষ্য ভক্তগণ কথা লয়ে করে নানা আলোচন সেদিন উনিশে জ্যৈষ্ঠ আর রবিবার সকালে হয়েছে খোলা মন্দিরের দ্বার রামকুমার চন্দ্র ভট্টাচার্য দুজনাই বাবার মন্দিরে আসি প্রণমে চরণায় মন্দির মাঝারি বাবা ছিলেন বসিয়ে চরণে প্রণাম করে দুই শিষ্যে গিয়ে চন্দ্র ভট্টাচার্যের বাবা বলেন ইঙ্গিতে কিছুক্ষণ গিয়ে তুমি বসো বাহিরিতে চন্দ্রকান্ত গিয়ে তবে বাবার আদেশে মন্দির হতে গিয়ে বাহিরেতে বসে মন্দিরেতে রামকুমার গুরুদেব শোনে নানা কথা আলোচনা করেন গোপনে চন্দ্র চন্দ্রভট্টাচার্য থাকে বসিয়ে বাহিরে গুরুর আদেশে অতি ধৈর্য সহকারে রামকুমার সহ বাবা নানা কথা কয় বাহির হতে কিছু নাহি জানা যায় বাবা বলে ভক্ত তোমার এই জানায় শুভলগ্ন সমীপে বিলম্ব যে নাই আজি পূর্বাহ্নে আমি ত্যাজিব শরীর ধর্মপথে সর্বক্ষণ রইবে সুস্থির এ দেহ ত্যাগ আমি অবশ্য করব কিন্তু তোমাদের আমি ছাড়িয়ে না যাব সুদেহ এরপর করিয়া ধারণ ভক্তের উপরে সদা সুদৃষ্টি রবে স্মরণ করিও মনে মনে একবার আসব তখনই আমি করি অঙ্গীকার রনে বনে যে স্থানে থাকবে যখন একবার মনে মনে করিও স্মরণ জয় বাবা লোকনাথ পতিত পাবন রক্ষা করো বিপদেতে বিপদ মন্ত্র নাহি জানি অধম সন্তান সংকটে পড়লে বাবা করো মরে ত্রাণ বাবার মাচালি হেথা হলো সমাপন জয় বাবা লোকনাথ বলো ভক্তগণ জয় বাবা লোকনাথের জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি তাহলে বন্ধুরা লোকনাথ বাবার ব্রত কথাও পাঁচালি শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেলবাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে তাই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে